Spirit, be here with me. কে কে তুমি?
Bhoot.com. The Fear Returns with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। যারা আমাদের রেগুলার শোনেন তারা জানেন যে আমাদের বেশ কিছু লিসেনার্স রয়েছেন যারা চান যে শুক্রবার বা বৃহস্পতিবারের পরেও আরও একবার ভয়ের রাজ্যে হারিয়ে যেতে। তাদের জন্যই এই বিশেষ আয়োজন। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ঘটনায় চলে যাব। আশা করছি আমাদের শেয়ার করা যে ঘটনাটি সেটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাসেল ভাই, জানি ভালো আছেন, কারণ আপনি সবসময় ভালোর দলে থাকেন। আমার নাম মোহাম্মদ জাবেদ হোসেন, ঠিকানা চাটখিল, নোয়াখালী। ঘটনাটি 2018 সালে আমার সাথে ঘটে। বলে রাখা ভালো যে আমি ভূত প্রেত এইসব বিশ্বাস করতাম না। আচ্ছা, ঘটনায় আসি। আমার বাড়ির এক দাদা ছিলেন, তার বয়স তখন 86 বছরের মতো। আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি। তিনি আবার নিজের কাছে জিন রাখতেন। আমি তার সাথে প্রায়ই মজা করে বলতাম, জিন কি কোনো মানুষের বশে আসে? আল্লাহ তো বলেছেন জিন ও মানুষ দুই জাতির হিসাব হবে, তাহলে তারা কেন মানুষের বশে আসে? তিনিও মজা করে বলতো, তুই এসব বুঝবি না। আমি তার কাছ থেকে কিছু শেখার জন্য তার সাথে প্রায় সময় থাকতাম। একদিন এক মহিলা তার ছেলেকে নিয়ে দাদার কাছে আসে এবং বলে তার ছেলে নাকি রাতে বটগাছের নিচ দিয়ে আসার সময় দেখেছে বটগাছের একটা ডালে সাদা কাপড় পরা একটা মেয়েকে ঝুলে থাকতে, এবং সে নাকি তার দিকে তাকিয়ে হেসেছে। আল্লাহর নাম নিয়ে এক দৌড়ে বাড়ি চলে এসেছিল ছেলেটি। উঠোনে এসেই অজ্ঞান হয়ে যায়। তারপর থেকে নাকি তার সাথে ঘটছে সব অদ্ভুত কাণ্ড। সে নাকি ঘুমের মাঝে হাঁটাচলা করে, আজব আজব চিৎকার করে, সকালে নাকি তার কিছু মনে থাকে না। দাদা এইসব শুনে বলেন, জাবেদ, তুই একে শক্ত করে ধরে রাখ। আমি তাকে ধরে বসে পড়লাম। দাদা তখন একটা নামাজের পাটি, এক গ্লাস পানি এবং জাইতুন তেল নিয়ে এলেন। তারপর আমাদের বললেন যে মনে মনে আল্লাহর নাম নিতে। তারপর তিনি মনে মনে কি যেন পড়তে লাগলেন। একটু পরে জিজ্ঞাসা করল যে কে তুই? জবাবে ছেলেটি মেয়েদের গলায় বলে, আমি প্রভা। দাদা বললেন যে এর শরীরে কি করছিস? তখন সে বলে, আমার এই ছেলেকে দেখে ভালো লেগেছে, আমি তার কাছে থাকা শুরু করেছি। দাদা বললেন, তুই একে ছেড়ে দে। তখন সে বলল, আমি যাব না। তখন দাদা তার সামনে থাকা গ্লাসে কিছু পানি নিয়ে তার গায়ে ছিটিয়ে দিলেন। তখন রাগী গলায় সেই মেয়েটি বলে উঠল, আমি যাব না। তারপর দাদা তেলটা পড়ে তার মাথায় দিল এবং মাথায় হাত দিয়ে কি যেন পড়ল। একটু পর মেয়েটি বলল, আমি যাচ্ছি, কিন্তু তোর বড় ধরনের ক্ষতি করব।
দাদা বললেন, কি করবি দেখা যাবে পরে। তারপর দাদা তার কাছে থাকা জিনদের দিয়ে ছেলেটির বাড়ি বন্ধ করে দেয় এবং ছেলেটাকে একটা তাবিজ দিয়ে দেয় এবং বলে এটা সবসময় সাথে রাখতে। ঘটনাটা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু এর কয়েকদিন পর দাদা আমাকে ডেকে বলেন যে, জাবেদ শোন, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, আমার সকল আমল তোকে শিখিয়ে যাচ্ছি। আমি বললাম, কি বলেন, এই বাঁচা মরা সব তো আল্লাহর হাতে। আমার তো মনে হয় আপনি 100 বছরের বেশি বাঁচবেন, সমস্যা নেই, আমি পরে শিখে নিব। তিনি তখন বলেন, আমি আমার সকল জিনকে মুক্ত করে দিয়েছি। আমি বললাম, কেন? তিনি কোনো উত্তর দেন নাই। তারপর আবার বলেন, বটগাছের সব খারাপ জিন আমার ওপরে খেপে গেছে, যে কোনো সময় ক্ষতি করতে পারে। আমি তোকে একটা তাবিজ দিচ্ছি এবং এটা নিজের কাছে রাখিস, আল্লাহর ওপরে ভরসা রাখিস। আমি বললাম, আরে এগুলো তোমার কাছে কিছু না। তিনি বলেন, তুই এগুলো বুঝবি না। এর কিছুদিন পর আমি আমার নানার বাড়িতে আসি। হঠাৎ সন্ধ্যায় মোবাইলে কল আসে, দাদা নাকি মারা গেছেন। এটা শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। তারপর সাথে সাথে বাড়িতে চলে আসি আমি। গিয়ে দেখি দাদার ঘাড়টা মটকানো। তারপর আমার চাচাতো ভাইকে বললাম যে কি হয়েছে। সে আমাকে বলল, দুপুরের খাবার খাওয়ার পর দাদা নাকি একটু ঘুমাচ্ছিলেন। তারপর দাদিমা বাথরুমে যান, সেখান থেকে এসে নাকি দেখেন দাদার ঘাড়টা পিঠের দিকে মোড়ানো। দাদি এটা দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে যান, আর চিৎকার শুনে নাকি বাড়ির সবাই সেখানে আসে। তাকে জিজ্ঞেস করলাম জানাজা কয়টায়? সে আমাকে বলল সকাল 10টায়। আমি তারপর ঘরে চলে গেলাম। বলে রাখা ভালো যে আমাদের উঠোনের পাশেই ঘর, ঘরে গিয়ে শুয়ে আছি। আমার দাদার সাথে কাটানো কথাগুলো মনে করছি, কান্না করছি। কখন জানি ঘুম চলে আসে, কোনো খবর নেই। এরপর স্বপ্নে দেখি যে একজন মহিলা আমাকে ডাকছে, আর আমি তার কাছে যাই। গিয়ে দেখি আমি বট গাছের নিচে, আর একটা কালো অবয়ব আমাকে টেনে বট গাছের ওপরে উঠাতে যাচ্ছে। সেখান থেকে পড়ে আমার মনে হলো আমার বুকের হাড়গুলো সব ভেঙে গেল এবং আমাকে বলল, এরপর তুই মরবি। সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। তারপর বুকে প্রচণ্ড কষ্ট অনুভব করি, পানি খাই, দাদার দেয়া তাবিজটা পরে বসে থাকি। ঘড়িতে দেখি সময় রাত 1টা 3 বাজে। আমি আর ঘুমোতে পারলাম না। একটু পরে শুনি বাইরে অনেক মানুষের কোলাহল। এই শুনে জানালা দিয়ে বাইরে তাকালাম, দেখলাম সাদা কাপড় পরা অনেকে দাদার লাশের পাশে কোরআন পড়ছে। আমি আমার জীবনেই প্রথম এরকম অস্বাভাবিক একটি ঘটনা দেখছি। যারা কোরআন পড়ছিল তারা অনেক লম্বা এবং তাদের অনেক উজ্জ্বল লাগছিল আমার কাছে। এগুলো আমি আমার পরিবারের কাউকে বলিনি। পরের দিন দাদাকে দাফন করা হয়। আমি আবারও নানার বাড়িতে চলে আসি। এর কয়েকদিন পরে যদি কোনো সমস্যা হয়নি, এর 10 দিন পরে আমি ফুটবল খেলতে যাই। বল হাতে পড়ে যেখানে তাবিজ বাঁধা ছিল সেটা আমার শরীর ভেদ করে ঢুকে পড়ে।
ওই দিন তাবিজটা আমি খুলে রাখি। ওই দিন থেকে শুরু হয় আমার সাথে নতুন এক ঘটনা। তাবিজ রেখে ঘুমোতে যাই। ওই রাতে আমি আবারও স্বপ্নে দেখি সেই মহিলা আমার ঘরে ঢুকে আমাকে নিয়ে যাচ্ছে। এটা দেখে আমি তাকে থামানোর চেষ্টা করি, কিন্তু আমার শরীর আমি নড়াতে পারি না। মনে হয় কেউ আমাকে আটকে রেখেছে। পরে এসে চলে যাওয়ার পর আমার ঘুম ভাঙে। তখন আমার নাকে একটা বাজে গন্ধ আসে, কিছু একটা পোড়া গন্ধ। এরপর আমি দেখলাম যে আমার দাদার দেয়া তাবিজটা নেই। এটা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। আমি অনেক চিন্তিত হয়ে যাই। ওই দিন আমি একা ঘুমাই না, মামাতো ভাইয়ের সাথে ঘুমাই। এরপর আমি স্বপ্নে দেখতাম যা সব ভুলে যেতাম। আমি দিন দিন শুকিয়ে যাচ্ছিলাম। এরপর আমার পরিবার থেকে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তারা আমাকে অনেক ভালোভাবে পরীক্ষা করে বলেন কোনো সমস্যা নেই। এরপর তারা আমাকে কিছু ভিটামিন ওষুধ দেন। আমি সেই ওষুধগুলো খেতাম আর আরও শুকিয়ে যেতাম। এবার আমি তাদের খুলে বলি। শুনে আমার মা আমাকে এক হুজুরের কাছে নিয়ে যান। হুজুরের কাছে গিয়ে মা তাকে সবকিছু খুলে বলেন। এই শুনে হুজুর বলেন যে আমাকে মাফ করবেন, আমি পারবো না, কারণ তারা অনেক শক্তিশালী। এরপর তিনি তার ওস্তাদের কাছে যেতে বলেন। তার নামটা আমার মনে নেই। তার পরের দিন আমরা ওনার কাছে গেলাম। তার কাছে সবকিছু খুলে বলার পর তিনি তার কাজ শুরু করে দেন। এতে আমি সুস্থ হয়ে যাই। কিন্তু তার কিছুদিন পরে ওই হুজুরের ওস্তাদ ঠিক আমার দাদার মতোই মারা যায়। এরপর আর কিছু জানি না। ভালো লাগলে পড়ে শোনাবেন। হয়তো লেখায় অনেক কিছু বুঝিয়ে বলতে পারিনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। না, আপনি চমৎকারভাবেই বুঝিয়ে বলেছেন এবং ঘটনাটিও চমৎকার। যারা এতক্ষণ আমাদের শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ঘটনার শুরুতে মনে করেছিলাম এটা খুব একটা সাধারণ ঘটনা, কিন্তু যত বেশি ঘটনার ভেতরে প্রবেশ করতে থাকলাম তত দেখলাম না, ঘটনার মধ্যে আরও অনেক কিছুই বিদ্যমান। আমরা আজকের মতো বিদায় নেব। কথা হবে আবারও আগামীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্ট্যান্টলি bhoot.com এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।